ছনের ঘর, আপনারা দেখছেন অনেকগুলা ছনের ঘর এখানে আছে। গেলে মনে হয় বাংলাদেশের কোনো একটা ভিলেজে আসছি। গাছপালা, এদেশে যারা ধনী সম্পদশালী তারা শখে ছনের ঘরে থাকতেছে।
তার ভিতরে দাঁড়ানি, মেট্রো লন্ডন মেট্রো।
লন্ডনের যারা বিভিন্ন হলিডে পিপাসু, যারা হলিডে ভালো পান, তারা ইংল্যান্ডের বাইরে অনেকে যায়, কিন্তু ইংল্যান্ডের ভিতরে যে এত সুন্দর জায়গা আছে, মন জুড়ানো, নয়ন জুড়ানো এলাকা, সামারসেট, ডরসেট এলাকাতে আইছি আমরা। এখানে মোটামুটি চারটা এলাকা, এই চারটা এলাকা নিয়ে এই গোটা বৃহত্তর এলাকা। খুবই সুন্দর, চমৎকার প্রাকৃতিক দৃশ্য। গেলে মনে হয় বাংলাদেশের কোনো একটা ভিলেজে আসছি। গাছপালা এবং নদী নালা বিভিন্ন জিনিস এই জিনিস আছে। আমরা আজকে সকালে ঘুরাইলাম এখানে। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় জিনিসটা আছে ছনের ঘর। আপনারা দেখছেন অনেকগুলা ছনের ঘর এখানে আছে। এই ছনের ঘরে আমরা বাংলাদেশে আমাদের গরিব যারা অসহায়, ঘর বাড়ি নাই, তারা ছন দিয়ে বাঁশ বেত দিয়ে ঘর তৈরি করে। তো এদেশে যারা ধনী সম্পদশালী তারা শখে ছনের ঘরে থাকতেছে। যদিও বিল্ডিং আছে কিন্তু উপরে ছন, এবং এই ছনগুলো এক একটা ঘর 100 থেকে 150 বছরের পুরাতন আছে, কিন্তু তারা আবার রিফাইন করে সুন্দর করে থাকতে পারে এখানে। ডরসেট আইছি, আগেই বলছি, খুব সুন্দর জায়গা। এবং আমাদের যারা পাঁচজন ফ্যামিলি আছে, আমাদের দুইজন, আমাদের এই লন্ডনের কোয়ালিফাইড সোশ্যাল ওয়ার্কার, দীর্ঘদিন এই জগতে কাজ করছেন, সেলিমুদ্দিন, এবং অ্যাকাউন্টেন্ট এবং ছড়াকার, নাট্যকার আবু তাহের, এই দুইজন আমাদের সাথে আছে। তাদের কাছে শুনবো আমরা যে কিভাবে কেমন লাগলো এই হলিডেটা। আবু তাহের, আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। আমি তো চিন্তাও করি নাই যে এখানে যে এত সুন্দর মনোরম পরিবেশ। আসলেও আমরা এসে এখানে ফিল করতেছি যে একটা ভালো পছন্দের মতো জায়গা। কিতা কইন সেলিম ভাই?
হ্যাঁ, আমি কমপ্লিটলি এগ্রি। এটা মানে আমরা সকালবেলা এখন এই যে মানে ওয়েদারটা এমন সুন্দর ওয়েদার, আর সারাউন্ডিংটা খুব বিউটিফুল, গ্রিনারি, আর ওই ঘরগুলা ছনের ঘর, মানে অনেক দিন আগের ঘর, এগুলা দেখা যায়, আর মানে সিনারিগুলা দেখলে খুব সুন্দর লাগে।
আমরা অন্যরাও কইতে পারি।
আপনি কি মনে করেন যে এখানে ফ্যামিলি নিয়ে যারা আসতেছেন তাদেরকে কি welcome করেন, এখানে নিয়ে আসতে বা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন?
হ্যাঁ, আমি মনে করি ফ্যামিলি নিয়ে এবং বাচ্চাদেরকে নিয়ে আসলে অনেক জানার আছে। ওই যে ফার্ম আছে, ডিম আছে, মাছ আছে, এগুলো ফার্মে গেলে মাছের কিরকম মাছ চাষ হয়, ফার্মে গেলে ডিম বা মুরগি দেখবো, মানে ওই গরুর ফার্মে গেলে বা ভেড়ির ফার্মে গেলে এগুলা শিক্ষণীয় জিনিস।
শিক্ষামূলক,
মানে অবশ্যই, এটাই মানে তাহের ভাই বলেন আপনি।
আপনারা আরো আসতে পারবেন।
হ্যাঁ, আগামীতে ইনশাল্লাহ আসবো।
ইনশাল্লাহ, বারবার বারবার আসলেও কেউ বিরক্ত হবে না। আমার কাছে মনে হয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটার জন্য খুবই সুন্দর পরিবেশ, হাঁটা। তারপরে এখানে তো অনেক জিনিস আছে এন্টারটেইনের ভিতরেও। এই যে কটেজগুলা হায়ার করলে এখানে সৌনা আছে, স্পা আছে, তারপরে ওই সুইমিং, সব কিছু
সুইমিং আছে।
চার পাঁচজন মানুষ যদি এক সপ্তাহের জন্য আসতে পাঁচ ফ্যামিলি সপ্তাহের জন্য যদি আসতে চায়, কত খরচ লাগতে পারে আনুমানিক?
আমরা তো পাঁচ ফ্যামিলি আছি।
ডিপেন্ড করে আপনি কি ধরনের কটেজ নিতেছে। আপনি 1200 পাউন্ড দিয়ে করতে পারবেন, একটু লোয়ার হইলে 2000 পাউন্ড, 1500 পাউন্ড স্পেন্ড করতে পারবেন। তাদেরকে এনকারেজ করবে এখানে আসার জন্য, একটা ডিফারেন্ট ফিলিং নেওয়ার জন্য, countryside feeling, village feeling, বা ওই যে পরিবেশ, মানুষ, কত ভদ্র মানুষ, যাওয়ার সময় আপনার গুড মর্নিং বলবে, মানে আপনাকে
হ্যাঁ, দূর থেকে, এটা খুবই সারপ্রাইজ, অনেক দূর থেকে তারা গুড মর্নিং দেয়।
এটা তো আমাদের লন্ডনে এরকম হয় না, মানুষ খুব বিজি, মানুষের কথা বলার সময় নাই, মানে লাইফ is খুব ফাস্ট চলে। আর এখানে আসলে স্লো লাইফটা দেখা যায়, আর এই মেইনলি আপনি উপভোগ করতে পারবেন লাইফটা স্লো হইলে কিরকম যায়, আপনার কত মন কত সুন্দর হয়, এটা আপনি দেখতে পারবেন।
ধন্যবাদ সেলিম ভাই এবং তাহের। আমরা আসলে চমৎকার একটা বিশেষ একটা ব্যতিক্রমী জিনিস জানতে পারলাম যে আমরা লন্ডন তো একটা ব্যস্ত এলাকায় থাকি, কেউ কারো খবর নাই, কিন্তু এখানে মানুষজন দেখলে দূর থেকে ওয়েলকাম করে, গুড মর্নিং বলে, এটা একটা ভালো দিক এখানে যে। আর আমাদের সাথে ক্যামেরায় সাহায্য করছেন আমাদের আরক কলিগ মাসুক আহমদ আনাই। ধন্যবাদ আপনাকে।
এবং আমি লাস্টে বলি, আমাদের উদ্যোক্তা মেইনলি হলো আমরা কেরল ভাই, আব্দুল মুনিম কেরল, উনি এই ব্যাপারে খুবই টাইম স্পেন্ড করছেন। এবং নাজমিন আমাদের আর কলিগ, উনি এখন নাই।
খুবই সুন্দর জায়গা, এনজয় করতেছি এখানে। আর আগের আমরা খুবই ভালো লাগতেছে। আমরা আজকে এখানে ঘুরাইতেছি, এখানে ঘুরানোর পর আমরা দেখলাম যে এই মাছের ফার্ম আছে, গরুর ফার্ম আছে, হাঁস মুরগি ফার্ম আছে, হ্যাচারি ফেচারি সবগুলো এখানে আছে। এখান থেকে চাইলে ফ্রেশ মাছ কিনে নিতে পারবেন, হাঁস মুরগিও কিনে নিতে পারে। ডিম রাখা আছে, তারা খুব বিশ্বাসী লোক। এখানে ডিম ফার্মের সামনে রাখা আছে, নিজের টাকা দিয়ে ডিম কিনে নিতে পারবেন, কোনো মানুষ নাই। এইভাবে মাছ আছে রাখা, আমরা দেখাইছি আপনাকে ইতিমধ্যে, মাছ, ফ্রেশ মাছ উঠিয়ে রাখা আছে, দাম আছে, নির্ধারিত দাম দিয়ে আপনি কিনে নেবেন, কোনো মানুষ নাই, কোনো বিশ্বাসের উপরে। আমরাও বিশ্বাসের উপরে মাছ তাদের ন্যায্য দাম দিয়ে আমরা কিনে নিচ্ছি, ফ্রাই করে রাখবো। তো মূলত খুবই আকর্ষণীয় জায়গা এবং নিরিবিলি জায়গা। যারা শান্তিতে নিরিবিলিতে এই এলাকায় থাকতে চায়, এখানে সপ্তাহ দিন ব্যাপী থাকতে পারবেন, আরামে থাকতে পারবেন। পশু পাখি, গাছ গাছালি, হাঁস মুরগি সবগুলো আছে, মানুষ খুব এনজয় করতে পারবে। আমার বিশ্বাস আমরা এনজয় করতেছি এবং যারা এইভাবে নিরিবিলি থাকতে চায় তাদের জন্য। এবং এটা লন্ডন থেকে 130 থেকে 35 মাইল দূর, তবু গাড়ি আসতে হলে অন্তত 3.5 থেকে 4 ঘন্টা লাগে। আমরা বাই রোডে আসছি। এখানে আশেপাশে সমুদ্র সাইটও আছে, 10 থেকে 15 মাইল পর পর সমুদ্র সাইটও আছে, বিজি সাইটও আছে, আবার নিরিবিলি সাইট আছে। আশা করি সবাই ভালো থাকবেন, এনজয় করবেন, সুখে থাকুন।